নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি ছোলার ডালের হিং কচুরি। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক। আমি ময়দা নিয়ে নিচ্ছি 1.5 কাপ। প্রথমে 1 কাপের মতো নিলাম আর হাফ কাপ নিলাম। দিচ্ছি কিছুটা চিনি আর সামান্য লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সাদা তেল। আমি এখন ভালো করে সব মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে মেখে নেব। লুচি পরোটার আটা যেমন মাখা হয় ওইভাবেই আমি মেখে নেব। ময়দাটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এই দেখুন, এরকম নরম থাকবে, খুব বেশি নরমও না আর একেবারে শক্ত না। এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এখানে আমি ছোলার ডাল 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে বেটে নিয়েছি। সামান্য তেল গরম করতে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর ভেতরে আমি আদা। আদাটা হালকা একটু নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হিং। হিংটা দিয়ে একটু নেড়ে নেবো। তারপর আমি ডাল বাটাটা দিয়ে দিচ্ছি।
টাকা নিয়ে নিয়েছে। আর এরাও মানুষ বলে যে এরা নিজেরা ছেড়ে কেউ কাউকে দেখে না।
আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ এবং চিনি। এখন ভালো করে মিশিয়ে আমি জাল করে নেব। ভালো করে এটাকে একটা ডোর মতন করে নিতে হবে। আমি 2-3 মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। 2 চামচের মতন সর্ষের তেল গরম বসিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর দিচ্ছি সামান্য হিং। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিচ্ছি কিছুটা টমেটো কুচি। এখন আমি ভালো করে নেড়ে নেব। এটা আমি হলুদ ব্যবহার করবো না, সাদাই হবে তরকারিটা। আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না। এখন আমি এর ভিতরে জল দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। ওইদিকে তরকারিটা হচ্ছে, ততক্ষণ পুরটা রেডি করে নিই। এখানে আমি কিছুটা ভাজা মশলা নিয়েছি। এখানে আছে গিয়ে জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। সবকিছু একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। একসঙ্গে বেশি করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি কিছুটা এখান দিয়ে দিচ্ছি।
এই জন্য এটা দেখানো হলো না, এটা আমি একসঙ্গে বেশি করে রেখেছিলাম মশলাটা। এখন এটা ভালো করে এর সঙ্গে মেখে নিতে হবে। আর এই সময় নুন মিষ্টিটাও দেখে নিতে হবে ঠিক আছে কিনা। চেখে দেখলাম একটু নুন কম আছে, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। আবার লবণটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি আমার কাটা হয়ে গেছে। এখন আমি একটা গোল করে নিলাম। এখন এরকম একটা বাটির মতন বানিয়ে নিলাম। এর ভেতরে এক চামচ করে পুর দিয়ে দিলাম। পুরটা দিয়ে এখন মুখটা সিল করে দেবো। একটু টাইট করে দিতে হবে, নাহলে বেলার সময় অসুবিধা হবে। এরকম টাইট করে সবগুলো লেচি এইভাবে করে নেব। আর একটা করে দেখাচ্ছি। গোল করে নিতে হবে, তবে একটা বাটির মতন বানিয়ে নিতে হবে। এখন এক চামচ করে পুর এর ভেতরে দিয়ে দিচ্ছি। এখন আঙুল দিয়ে চেপে চেপে দিয়ে এভাবে ভালো করে মুখটা সিল করে নিতে হবে। এরকম টাইট করে সিল করতে হবে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। এখন আমি এর ভেতরে একটু সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এখন হাতা দিয়ে একটু দু একটা আলু একটু ভেঙে দেবো ঝোলটাকে ঘন করার জন্য।
তারপর এখন দিচ্ছি 1 কোটি হয়ে।
তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি এর ভিতরে নামানোর আগে একটু সেই ভাজা মশলা অল্প করে দিয়ে দিচ্ছি, খুব সামান্য। এখন আমি নামিয়ে নেব। সবগুলো পুর আমি ঢুকিয়ে নিয়েছি। এখন আমি বেলে নিচ্ছি। সামান্য একটু তেল লাগিয়ে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, নাহলে পুরগুলো আবার বেরিয়ে যাবে। আমি দুটো তিনটে একবার বেলে নিয়ে তারপরে ভাজছি। তেল গরম করতে দিয়েছি। এখন আমি একটা কচুরি ছেড়ে দিচ্ছি। হালকা একটু চেপে চেপে দেবো এইভাবে।
নিচটা একটু হালকা লাল লাল হলে আমি উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর ফুলেছে, ফুলে একদম বলের মতো হয়ে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। আর একটা ছাড়ছি, হাত দিয়ে একটু চেপে চেপে দেবো। সব লুচিগুলোই আমার সুন্দর ফুলছে, লুচি না কচুরি, এই ভুল করে লুচি বলে ফেলছি। ব্যাস, এইভাবে আমি সবগুলো বেলে নেবো। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কচুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলেছে, ভিতরের পুরটাও দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।